আজ যে পুলিশ বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায়, এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার প্রতিটা কথা এখন বাস্তব হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, উনি ওনার এক বক্তব্যের মধ্যে বলেছিল, বেশি লাফালাফি করবা না, এমন জনগণে এরকম ধুলাই দিবে যে তুমি গিয়ে একেবারে দিল্লি গিয়ে পড়বে। সেটা কিন্তু বাস্তব হয়েছে। আবার বলেছে যে তোমরা এখন জামাত বিএনপি যেখানেই পাচ্ছ সেখানেই ধুলাই করতেছ, এমন একটা সময় আসবে আওয়ামী লীগকে যেখানে পাবে সেখানেই পুলিশেরা ধুলাই করবে। আইনমন্ত্রীকে, তথ্যমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এগুলো চিনবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সেই কথাগুলো বলেছিল, আর এখন সেগুলো বাস্তব হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমার পূর্ণ বিশ্বাস যে উনি একজন আল্লাহর ওয়ালা ছিলেন, উনি একজন আল্লাহর ওলি ছিলেন। দীর্ঘ এক যুগ আপনার কারাগারের মধ্যে ছিল, আর সেখানে থেকে নিরিবিলিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছেন, ইবাদত করেছেন, বন্দিগি করেছেন, কোনো টেনশন ছিল না। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকে সাড়া দিয়ে উনি দুনিয়া থেকে চলে যায়। যাই হোক প্রিয় দর্শক, আসলে বিষয়টা আল্লাহ যে কথাগুলো বলে থাকে সেগুলো একবার না একবার সেগুলো বাস্তবায়ন হয়ে থাকে, বাস্তব হয়ে থাকে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যেই কথাগুলো বলেছিল ওনার বয়ানের মধ্যে, যে তোমরা যেই কাজগুলো করতেছ তোমাদেরকে এক সময় জনগণ উলঙ্গ করে বাংলাদেশ থেকে তাড়া করবে। আবার বলেছে তোমরা যেই বাড়াবাড়ি করতেছ জনগণ তোমাদেরকে এমন টিলা দিবে যে একেবারে দিল্লি গিয়ে দাদার বাড়িতে গিয়ে পড়বে, সেটাও বাস্তব হয়েছে। আবার বলেছে যে পুলিশরা এখন জামাত বিএনপিকে যেখানে পায় সেখানেই দোলাই করে, এমন একটি সময় আসবে যেখানে আওয়ামী লীগের বংশকে পাওয়া যাবে, ছোট বড় যত নেতাকে পাবে সেখানেই দোলাই করবে, আর সেটাই বাস্তবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বলে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাগুলো একটু শুনে আসি।
আজ যে পুলিশ বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায়, এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে। কথা ঠিক কিনা? এগুলি মনে মনে রাখতে হবে, এগুলি ইতিহাস, এগুলি ইতিহাস। আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম? এই পুলিশরাই দেখে রেখেন, এরাই আজকের যে স্বরাষ্ট্রমন্ত্রী, কালকে দেখবেন পিটানের ঠেলায় ক্ষমতায় যদি না থাকে হসপিটালে শুয়ে আছে। এগুলি তো আমরা পত্রিকায় দেখি, ছবি শুদ্ধ দেখি, কথা ঠিক কিনা? এগুলি আমি বললাম কেন? এই জন্য বললাম, ইতিহাস ভুলে যাওয়া উচিত না, ক্ষমতার দম্ভে পাগল হয়ে যাওয়া উচিত না। আল্লাহ পাক বলেছেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন। ক্ষমতা দিয়ে আমি দেখি আমলটা কি করো, তোমার আমলটা কি হয়।
আলাউদ্দিন আইএমসি মিডিয়া কুরআন হাদিসের কথা বলে।
এক সময়ের প্রভাবশালী মন্ত্রীরা আজ কত অসহায় দেখুন। ইনি সাবেক বিমানমন্ত্রী ফারুক খান, মোহনা টিভির চেয়ারম্যান কামাল আহমেদ মজুমদার, প্রভাবশালী আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু, সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, একসময় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, ইনি হচ্ছেন রাশেদ খান মেনন, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, ইনি হচ্ছেন তৌফিক ইলাহি চৌধুরী। আর ওনাকে তো নিশ্চয় চিনতে পারছেন, সাবেক বিচারপতি আব্দুল মানিক ওরফে কালা মানিক। আর ইনি সেই আইনমন্ত্রী আনিসুল হক, যিনি সারা জীবন বেআইনি কাজ করে এসেছেন। ওই যে বলে না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটি তার জ্বলন্ত উদাহরণ।
আর যে পুলিশ, বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠ্যাঙ্গায়, এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে। কথা ঠিক কিনা? এগুলি মনে মনে রাখতে হবে, এগুলি ইতিহাস, এগুলি ইতিহাস। আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম? এই পুলিশরাই দেখে রেখেন, এরাই। আজকের যে স্বরাষ্ট্রমন্ত্রী, কালকে দেখবেন পিটানের ঠেলায় ক্ষমতায় যদি না থাকে হসপিটালে শুয়ে আছে। এগুলি তো আমরা পত্রিকায় দেখি, ছবি শুদ্ধ দেখি, কথা ঠিক কিনা? এগুলি আমি বললাম কেন? এই জন্য বললাম, ইতিহাস ভুলে যাওয়া উচিত না, ক্ষমতার দম্ভে পাগল হয়ে যাওয়া উচিত না। আল্লাহ পাক বলেছেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন। ক্ষমতা দিয়ে আমি দেখি আমলটা কি করো, তোমার আমলটা কি হয়। আজ যে পুলিশ, বিএনপি জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায়, এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে। কথা ঠিক কিনা? এগুলি মনে মনে রাখতে হবে, এগুলি ইতিহাস, এগুলি ইতিহাস। আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম? এই পুলিশরাই দেখে রেখেন, এরাই।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে কথাটা বলেছেন, সেই কথাটা কিন্তু এখন বাস্তব হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে আপনাদের কি মতামত আছে অবশ্যই জানাবেন, এবং আওয়ামী লীগ সম্পর্কে তাদের যেই চামচাগুলো আছে সেগুলো সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।